ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো কারণ আগে দেখা যায় হচ্ছে গিয়ে একটা দুটা হাঁস যেত আর এখন হচ্ছে গিয়ে আপনার যাচ্ছে পাঁচটা ছয়টা সাতটা আটটা যেমন আজকে আবার রিস্ক নিয়ে দশটা নিয়ে আসছি বাট ওয়েদার অবস্থা খারাপ আজকে আকাশের অবশ্যই ভাইয়া আপনারা সবসময় মেহমান থাকবেন ভাইয়া আল্লাহ রহমতে আগে থেকে সেল মাশালা ভালো হচ্ছে কারণ আগে আমার একটা দুটো হাঁস যেত আর এখন যাচ্ছে হচ্ছে পাঁচটা ছয়টা সাতটা আটটা যেমন আজকে হচ্ছে আমি টোটালি রিস্ক নিয়েছি এমন একটা ডাল ওয়েদারে দশটা হাঁস নিয়ে আসছি আচ্ছা এটা খেতে হলে এটা ক্ষেত চলে আসতে হবে আগেরকার নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে বুথের একেবারে সামনে আমার ফুটকাট পুরী যেখানে হাঁসের মাংস গরুর মাংস পাওয়া যায় সাথে খোলা জালি চালের রুটি পাওয়া যায় আর এছাড়া পাওয়া যায় দু সাইটে এখন হাঁসটাই বেশি চলে তবে আমার হচ্ছে বেশি বেশি চলে ভালো লাগতো কারণ বিফে হচ্ছে গিয়ে পরিশ্রম নাই কোনো কষ্ট নাই হাঁসে প্রচুর পরিমাণে কষ্ট এই যে ভাইয়া দেখেন আমরা রসুন দিচ্ছি অলরেডি দেওয়া হয়ে গেছে আরও দুইটা দিলাম তো বুঝতেই পারতেছি রসুন কিন্তু আমরা দেই আর সবথেকে বড় হচ্ছে যে আমরা সরিষা তেল দিয়ে রান্না করি তেল দিয়ে হ্যাঁ এখন হচ্ছে কি হাঁসটা কষানো হচ্ছে ভালোমতো কষানো হওয়ার পরে দেন হচ্ছে কি আমরা এটাতে পানি অ্যাড করব তো পাতি হাঁস এটা হচ্ছে কি আপনারা হাঁস দেখলেই বুঝবেন পাতি হাঁসে কিন্তু ভাইয়া হাড়ের পরিমাণটা একটু বেশি থাকে মাংসের পরিমাণ কম থাকে অনেক কাস্টমাররা হচ্ছে যে আশা করে যে তাদের পাঁচ পিস হচ্ছে যে সলিড মাংস দেব এটাই আশা করে আসলে পাতি হাঁসে হয় না এটা হচ্ছে যদি আমি বেলজিয়াম রাখতাম যেটা আমরা ব্রয়লার মুরগির মতো ফিল পাই ওইটা রাখলে হতো আমার পোষাইতো কিন্তু আমি সবসময় ট্রাই করি ভালো একটা হাঁস খাওয়ানোর জন্য যেটা এখন তো পাতি হাসি সম্ভব আচ্ছা আপনার এখানে কেন হাস খেতে আসবে আপনি কি ভালো রাধুনি ভাই ভালো রাধুনি আমি না আমার মা ভালো রাধুনি সে এই যে দেখতেছেন সব কিছু সে মেরিনেট করে দিয়েছে আমি জাস্ট এখানে নিয়ে এসে এখন কষাচ্ছি কষানোর পরে পানি অ্যাড করে দেন হচ্ছে কি বাকি রান্নার প্রসেসটা কমপ্লিট হবে রাধুনি আপনার আম্মু আর ক্রেডিটটা আপনি নিচ্ছেন নাকি না না আমি সব সব জায়গায় বলি যে এই ক্রেডিট হচ্ছে গিয়ে আমার মা কারণ হচ্ছে গিয়ে মা যদি মনে করে সাপোর্ট না দিত রান্না না করতো মানুষ এত মজা পেতো না রিপিট কাস্টমার ক্রিয়েট হতো না আর সব থেকে বড় হচ্ছে আমি এই যে এগারো মাস বিজনেস করতেছি এই এগারো মাস আমি টিকে থাকতে পারতাম না জি আমি জাস্ট একটু নাড়াচাড়া দিই এই জন্য মনে হয় একটু বেশি মজা হয়ে যায় নাড়াচাড়া দিয়ে দেখে এটা হচ্ছে গিয়ে ভাইয়া আমরা কিন্তু লাকড়ি চু লাকড়ি দিয়ে রান্না করতেছি এই যে দেখেন স্টিলের চুলা বানিয়ে নিয়েছি যেটা হচ্ছে গিয়ে নিচে কিন্তু লাকড়ি আছে লাকড়ি হ্যাঁ লাকড়ি দিয়ে হচ্ছে আমরা রান্না করতেছি অর্থাৎ লাকড়ির রান্নার কিন্তু অন্যরকম একটা টেস্ট হয় ওই টেস্টটা হচ্ছে গিয়ে এখানে পাওয়া যাবে এর জন্য আরও বেশি বেশি কাস্টমার এখানে আসবে প্রথমত মায়ের হাতে রান্নার একটা ফ্লেভার পাবে দ্বিতীয়ত লাকড়ির যে রান্নার ফ্লেভারটা ওইটাও পাবে আর সব থেকে বড় হচ্ছে কি আমরা পাতি হাঁসটা ব্যবহার করি অত ভালো একটা হাঁস কোয়ালিটির এটা ব্যবহার করি এটাও পাবে আর সব থেকে বড়ো হচ্ছে আমরা এখানে যে হাঁসগুলো দেখতেছেন অনেক নিখুঁতভাবে বাছাই হয় আমি যেখান থেকে হাঁস পারচেস করি ওইখান থেকে বাছাই হয় দেন হচ্ছে কি আমার বাসায় লোক রাখা আছে হাঁস বাছাইয়ের জন্য যেমন সকালবেলা বসে এই হাঁস কমপ্লিট করতে করতে সাড়ে তিনটা বেজে গিয়েছে